মহিলাদের সৃজনশীলতা বিকাশের লক্ষ্যে কলা ভারতীর উদ্যোগে শান্তি ভারতী পরিষদের সহযোগিতায় শুরু হলো পঞ্চম বর্ষ সৃজনী হাট হস্তশিল্প প্রদর্শনীর মেলা। প্রদীপ প্রজ্বলন এবং বিশিষ্টদের উপস্থিতিতে স্থানীয় শান্তি ভারতী পরিষদ সংলগ্ন ময়দানে শুরু হলো 3 দিনব্যাপী হস্তশিল্প প্রদর্শনী ও মেলা। এই মেলায় মূলত মহিলারা অংশগ্রহণ করেন। এবারে এই মেলা পঞ্চম বর্ষে পদার্পণ করল। মহিলাদের হস্তশিল্পকে প্রদর্শনীর মাধ্যমে বিপণনের লক্ষ্যে এই উদ্যোগ বলে জানানো হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। এখানে একদিকে রয়েছে ফেব্রিক, বাটিক, কাঁথা stitch, panjabi, sari, blouse, bed cover, dry flower, solar কাজ, জুটের কাজ, clay jewellery, oxidise jewellery, crystal, leather, wool cord, জুটের ব্যাগ, গোল্ড প্লেটের জুয়েলারি, খেলনা এবং ঘর সাজানোর জিনিস। এছাড়া থাকছে হাতে তৈরি চকলেট, বড়ি, আচার, কেক ও মুখরোচক খাবার। এই ব্যাপারে কলা ভারতী চিত্রকলা প্রশিক্ষক ও হস্তশিল্প ও প্রশিক্ষক পার্থসারথী নাথ ও সবিতা নাথ জানান, বসন্ত উৎসব আসন্ন দোল উৎসবের আনন্দময় দিনগুলোকে রাঙিয়ে নেবার জন্য আমরা প্রয়াসী করেছি। আমাদের তৈরি শিল্প সামগ্রী সকলের সামনে তুলে ধরে আপনাদের সাথে মিলিত হতে চাই সৃজনী হাটে। সৃজনী নাচে গানে আড্ডায় ভরিয়ে নিতে চাই এই তিনটে দিন। আপনারাও সৃজনী হাটে নীল হন, সঙ্গে থাকুন, উৎসাহ দিন। আপনাদের উপস্থিতিতে আনন্দমুখর ও সার্থক আমাদের এই প্রচেষ্টা। আপনাদের অপেক্ষায় আমরা সৃজনী হাটের সকল শিল্পীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর গায়ত্রী ঘোষ, বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার সহ আরও অনেকে।
আমাদের যে কলাভারতী স্কুল আছে, এটা আর্ট স্কুল এবং হ্যান্ডিক্রাফট হাতের ক্রাফটসের স্কুল। তো আমাদের অনেক যারা ছাত্রী আছে এখানে, বেশিরভাগই আমাদের ছাত্রীরা, তারা তো হাতের কাজ তৈরি করতো। তো কোভিডে একটা দুঃসহ সময়ের মধ্যে সবাই ঘরে বসে বসে কী করবো কী করবো করে ফোন টোন করতে পারে, তোমরা এই কাজটা করো, ওই কাজটা করো, এই জিনিসটা বানাও, ওই পুতুলটা বানাও, এই বানাও। তখন অনেকে বলতো, দিবে আমি তো মুশকিলে পড়ে যে ওইটা কীভাবে হবে। তো ফোনে ফোনেই ওই ইনস্ট্রাক্ট দিয়ে দিত। তো সবাই যখন কোভিডের পরিস্থিতি একটু শিথিল হলো, তখন সবাই বললো যে অনেক জিনিস বানিয়ে ফেলেছি, কি করা যায়? তো আমরা বললো চলো একটা আমরা এটা একটা বিপণনের ব্যবস্থা করি, চলো একটা হাটের মতো ব্যবস্থাটা করি। সেই থেকে আমাদের সৃজনী হাটের শুরু, সৃজনী হাটের আইডিয়া এবং সৃজনী হাটের শুরু। এবং শুরুটা প্রথম হয়েছিল এই শান্তিভারতী পরিষদেই শুরু হয়েছিল।
শান্তিভারতী পরিষদ আমাদেরকে মানে 5 বছর ধরে সাহায্য করে চলেছে। আগামী দিনগুলো আশা করছি করবে। ওনারা হাত বেরিয়েছেন বলে আমি এই অ্যানুয়াল প্রোগ্রামটা প্রত্যেক বছর করি।
আপনাদের নাম পরিচয়টা?
আবার বিভিন্ন জায়গাতেও করি গান মেলা।
আমার নাম পার্থসারথী নাথ আর ওনার নাম সবিতা নাথ।
আমার সবিতা না।